প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক জানাচ্ছি। দর্শক, আমরা রয়েছি আজকে রাঙ্গুনিয়ার রোয়াজারহাট গরুর বাজারে। তো আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেছেন আমাদেরকে বাজারের ভিডিও জানানোর জন্য। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি, অনেকেই খামারের জন্য পালবেন। তো আমি শুরুটা এদিক থেকে করতে চাই, একটু যদি দেখাই আমি আপনাদেরকে। বেশ সুন্দরভাবে কিন্তু বাজারটা পুরাই জমজমাট একদম। ভাই কত চাইছেন এটা? চাওয়া বেচা কেমন ভাই? বেচা কত? ষাট। পঁয়ষট্টি হচ্ছে চাওয়া, বেচা ষাট। এটা কত ভাই? এটার দাম কেমন ভাই? বেচা দাম বেচা দাম বেচা দাম চল্লিশ। বেচা দাম চল্লিশ। সুন্দর, পালার জন্য নিবে। আঙ্কেল আপনারটা কত? কি বেচা দাম না চাওয়া দাম? পঁয়ত্রিশ হাজার। চল্লিশ হাজার চাইছেন আর কি। আচ্ছা, পঁয়ত্রিশ হাজারের বেচা। পালার জন্য নাকি? পালবে খামারে পালার জন্য। দেখাই একটু ভিতরে যাবো আস্তে আস্তে। অসংখ্য গরু আছে এদিকে। ভাইয়ার সঙ্গে একটু কথা। ভাই কত এটার দাম?
সালাম আলাইকুম। এগুলো তো আমার না ভাই, আমার না, এগুলা
আচ্ছা আপনার না, এটা সুন্দর।
বিক্রি করার জন্য
কত চাইছেন ভাই?
ছবি তুলেন, ওনার ওনার ছবি তুলেন।
পঞ্চাশ হাজার চাওয়া। দশ হাজার কমবে না পাঁচ হাজার কমবে?
চাওয়া দাম হতো বলতেছে,
এই চল্লিশ বেচা আর কি।
চল্লিশের মধ্যে বেচা যাবে। আচ্ছা, চল্লিশ পঁয়তাল্লিশে বেচা যাবে। একটু মূলামূলি করবে আর কি, মূলামূলি করলে।
হ্যাঁ দাম দিতে পঞ্চাশ মূল।
আচ্ছা ভাই ভালো আছেন আপনি? দর্শক, আমরা আসলে কোরবানি তো আসছিলাম এবং রেগুলারই কিন্তু আমরা বাজারটাতে আসি। আজকে কিন্তু একটু ভিন্ন। এখানে আসলে সবাই এখন যেহেতু খামারে নিয়ে পালবে, তো খামারে পালার জন্য আসলে গরুগুলো। কাকা কত এটার দাম? ও কাকা কত এটার দাম? ক টাকা চাওয়া? বেচা কত? আশি হাজার। আর এগুলো? আচ্ছা আপনার এগুলো এইটা কত মাঝখানেরটা? জি আচ্ছা, ওই গাবিটা পঁচাত্তর আশি দাম দাও, পঁচাত্তরের বেচা। বেশ দর্শক, সস্তা, মানে খামারে নিয়ে পালবে, পালার জন্য। একটু পিছন দিকে যাই, এদিকে কিন্তু দেখছি একটা উনি দাঁড়াই আছে, এটা একটু জিজ্ঞাসা করি। ভাইয়া কত এটার দাম? বেচা কত? বিয়াল্লিশ তেয়াল্লিশ হলে দিয়ে দিবেন। শাহিওয়াল কারল বাচ্চা নাকি? যারা ব্রিডিং এর জন্য নেবেন আর কি, তাদের জন্য সুন্দর। এই তো ছাগল, এগুলো কি পাঠা নাকি?
জি, পাঠা একদম অরিজিনাল খাঁটি পাঠা,
খাঁটি পাঠা। কত দাম কেমন কি? পিস কত? পিস কত করে পড়বে ভাইয়া?
বিক্রি করার জন্য ছাগল ভাই পিস পনেরো হাজার টাকা করে দাম দিছি, এক পিস পনেরো হাজার টাকা।
পনেরো হাজার করে দিছি। নিতে গেলে
নিতে গেলে মনে করেন না একটু আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে নেবেন। আচ্ছা আলোচনা সাপেক্ষে। পাঠা যে সামনে মনসা পূজা আছে, পাঠার অনেক একটা চাহিদা থাকে মনসা পূজার জন্য।
জি জি জি, মনসা পূজার জন্য আর কি।
ওজন ওজন কেমন হবে প্রতি কেজি?
হ্যাঁ, এগুলো আবার এগুলো আবার প্রাপ্তবয়স্ক হয়েছে, আপনার দুই আড়াই বছর করে বয়স হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, সব খায়, ভুসি খায়, ঘাস খায়, সব খায়, চড়া খায় তো।
জি, চড়া চড়ে খায়।
এই হ্যাঁ, আমার পালের ছাগল আর কি।
আচ্ছা, পালের ছাগল, বেশ। মনসা পুজো উপলক্ষে উঠাই নিয়ে আসছেন বাজারে। পাঠা যাদের লাগবে দর্শক, রাঙ্গুনিয়া রোজার হাটে আছি আজকে। বিভিন্ন হাটে কিন্তু যাচ্ছি, যেহেতু সামনে মনসা পূজা আছে। এগুলোর দরদাম তো দেখাইলাম আমি আপনাদেরকে মুরব্বীর কাছ থেকে। একটু এদিকে যাই, এদিকে কিন্তু আসলে এটা কি আপনার নাকি মুরব্বী না আলাদা?
এটা এটা আমার পাঁচটা, এই পাঁচটা।
এই পাঁচটা, এটা কত
এটা মনে করেন দাম দিলে পাঁচশো, গাছ হলে পঞ্চাশ।
বেচা? পঞ্চাশ। হাড্ডিসার গরু দর্শক, যারা খামারে নিয়ে দুই মাস তিন মাসের প্রজেক্ট করেন যারা, তাদের জন্য তাদের জন্য একটু দিকে যাই। আছে আসলে সবকিছুই বেশ ভালোই দেখছি। এটা এদিকেও রয়েছে অসংখ্য ছাগল গরুর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত এটার দাম কত চাওয়া? বেচা কত? পঁয়ষট্টি। আর এটা আপনার কয়টা? একটা। বেশ, এটা বাচ্চা আছে নাকি? বাচ্চাটা কত? আচ্ছা আচ্ছা, এটা কত? পঁচাশি। বাচ্চা সহ? বাচ্চা সহ পঁচাশি। একটু কমবে দাম? দাম কমবে? মূলামূলি করলে কমবে?
কোনটা পঁচাশি ভাই?
এই যে এটা বাচ্চা সহ, বাচ্চা সহ।
বাইশশো।
দেখি ভাইয়ের সঙ্গে আমি দেখি, ওই যে ওই পাশে যান না ভাই, এদিকটা যান, ভাইয়ের সঙ্গে আমি একটু দেখি, আপনাদের দেখাই। এটা পঁচাশি বললো বাচ্চা সহ। হ্যাঁ, পঁচাশি পঁচাশি বললো। দেখি ভাইয়া কিনবেন।
এটা গরুর দুধ কতটুকু পান? এক কেজি পান। কত হলে দিবেন? পঁচাশি, বাষট্টি। বেশি হচ্ছে না? একটু বেশি হচ্ছে না? পঁচাশি হলে বেশি হচ্ছে না? কম কত হলে দিবেন? পঁচাশি হাজার বাচ্চা সহ। কম কত হলে দিবেন? লাস্ট কত হলে দিবেন আপনি? আপনি কত হলে দিবেন? আপনি কত হলে দিবেন? হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা দিবেন? পঞ্চাশ হবে না?
ফাইনাল ফাইনাল কত পারবেন দাদা?
ফাইনাল কত?
ফাইনাল কত পারবেন?
আশি হাজার দিও।
আশি হাজার আসলেন। এখন আপনি কত পারবেন বলেন?
আমার তো বাজেটের বাইরে।
বাজারের বাইরে। আচ্ছা,
আর দেড় কিলো মাত্র দুধ পাই,
দেড় কিলো না, দেশি গরু তো একটু দুধ কমই হয়। এটা
দেড় কিলো দুধ পাই। আর তেমন একটা ইয়া না, শক্তিশালী না, উইক।
এটা এটা কারোর বাচ্চা না?
আর বাচ্চা যদি বিশ বাচ্চা হতো তাহলে একটা কি ছিল।
পঞ্চাশ হাজার পর্যন্ত মূলাইলেন দর্শক।
জি।
আশি হাজার পঁচাশি হাজার চাইলেন, আশি হাজার ফিক্স করে দিলেন, উনি পঞ্চাশ হাজার মূল্যেন। এটা হচ্ছে বাজারের হালচাল। আমার কাজটা হচ্ছে আপনাদেরকে আসলে বাজারটা দেখানোর জন্য। অনেকে খামারে নিয়ে গরু পালবেন, তো যারা পালতে চান আসলে, যারা দুই মাস তিন মাসের প্রজেক্ট করেন বা আরো বেশি এক বছরের লেন্দি প্রজেক্ট করেন, তারা কিন্তু হাড্ডিসার গরুগুলো নিতে পারেন। এই ধরনের গরু আর বাচ্চা সহ নিলেও কিন্তু একটা বিশেষ লাভ আছে ব্যবসা করতে গেলে।
হুম, এইটা যদি আর ছয় মাস পালে তিরিশ হাজার টাকার মতো বেচা যাবে। এটা হচ্ছে মা ফ্রি। তো এটা হচ্ছে হিসাব। ব্যবসা করতে গেলে আসলে আপনারা অনেকভাবে ব্যবসা করতে পারবেন। তো একটু যদি সামনের দিকে যাই, সামনের দিকে যদি দেখাই, একটা আছে গবাদি পশুর দরদাম হচ্ছে এই একটা। বড় ভাই ভালো আছেন? কত চাইছেন এটার দাম?
এটার দাম চাইছি বিয়াল্লিশ হাজার,
বেচা কত?
ব্যবসায় সাতত্রিশ আটত্রিশ ফেলে দিয়ে দেবে।
সাতত্রিশ আটত্রিশ পাইলে দিয়ে দেবেন। দেখাই, বিয়াল্লিশ হাজার সাতত্রিশ আটত্রিশ পাইলে দিয়ে দেবে। বেশ মোটামুটি বাজারে একটু দাম কম আছে মনে হয়।
খুবই কম, বাজার কম, বেশি কম।
বেশি একটা গরু, এটা কত চাইছে একটু জিজ্ঞাসা করি। সুন্দর। আসসালামু আলাইকুম মুরব্বী, কত চাইছেন এটা? এটা কত চাইছেন?
সত্তর হাজার। সত্তর হাজার।
সত্তর হাজার চাওয়া। কি দর দাম করলে পাঁচ হাজার কমবে নাকি?
এই রে বাষট্টি তেষট্টি বালি দেবে।
এরকম মানে পাইলে মূলামূলের মতো বাষট্টি তেষট্টি পাইলে দিয়ে ফেলবেন। সুন্দর সুন্দর দেখছি। আবার এদিকে প্রচন্ড হাড্ডিসার গরু রয়েছে, হাড্ডিসার গরুগুলো বেশ সুন্দর। আহ এই একটা হাড্ডিসার গরু রয়েছে, একটু দরদাম হচ্ছে, মূলামূলি হচ্ছে। আহ, একটু ভাইয়ের সঙ্গে যাই, দুই চারটা গ্যাবে গ্যাবে দেখাই আর কি। তো ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, ভালো আছেন?
কি কটা আছেন ভাইয়া?
এই একটা আনছি।
এটা কত চাইছেন?
পঁচাত্তর।
চাওয়া দাম। মূলামূলি করলে একটু কমবে নাকি?
কমবে, সত্তর লাগা যাবে।
কতটুকু কমবে? সত্তর। সত্তরের গরুটা দেখাই আপনাদেরকে। আহ এটা হচ্ছে সত্তর হাজার, মানে বেচবে উনি, যেটা বেচা বেচার রেট এরকম। আসলে আরো এদিকে যদি যাই, এদিকে কিন্তু আরো অসংখ্য গরু রয়েছে। আসলে সবকিছু সব প্রত্যেকটা গরুর দাম আসলে ওইভাবে ঘুরে ঘুরে দেখানো পসিবল না, তাও যতটুকু ভালো লাগলে গরু আসলে দরদাম দেখাই। এগুলো পঞ্চাশ ষাট পঞ্চান্ন হাজারে বেচতে পারবেন আপনারা। একটু এদিক দিয়ে যাই যদি, আমি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আপনারা আসতে পারেন বাজারে। বাজারে আসলে আসলে বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো।
গরু আনছেন কতগুলা?
হ্যাঁ, গরু একুশটা আর চারটা বেশি।
একুশটা। বেচা বিক্রি হলো? আচ্ছা, এগুলো এই জোড়া কেমন দাম?
এই জোড়া একশো কুড়ি মূল্য হচ্ছে।
কুড়ি। আপনি বেচবেন কত?
আমি পাঁত্রিশ চাইছি।
পঁয়ত্রিশ চাইছেন। খামারে পালার জন্য নিতে পারবেন, মাংসের জন্য তো নিতে পারবেন।
না, পালার জন্য, এটা মাংসের জন্য না, পালার জন্য।
পালার জন্য। আর এই ছোটটা
এটা তো আটত্রিশ মূল্য হচ্ছে, আমি আটত্রিশ চাইছি।
বেচা কত? আটত্রিশ টাকা। বেশ। আর এদিকে আবার এই মাছ হয়, এগুলো কত
এই মাইসা এটা তো পাঁচপান্ন মূল্য, আমি ষাট চাইছি।
বেচা? ষাট। বেশ। কালোটা
কালারটা পাঁচচল্লিশ মূল্য হচ্ছে, আমি বান্ন হাজার চাইছি।
এরকম তো অসংখ্য গরু আছে আপনার কাছে। আমাদের অনেক দর্শক আছে যারা ফোন করে গরু নিতে চায় আর কি, এক্ষেত্রে যোগাযোগ নাম্বার দেওয়া যাবে কিনা আপনার নাম্বারটা একটু বলেন।
আমি তো মুখস্থ জানি না ভাই।
আচ্ছা দর্শক, ওনার নাম্বারটা বের করে দিয়ে দিচ্ছি আপনাদের নেওয়া সুবিধার্থে। ওনার দামটা একটু ভালো লাগছে আমার কাছে, এই জন্য একটু দেখে আপনাদের একটু পোষাইলে আপনারা নেবেন।
ইনশাল্লাহ দেখে। হ্যাঁ ঠিক আছে।
আমি চেষ্টা করি আসলে একটা ভালো সন্ধান দেওয়ার জন্য, যেখানে আপনারা আপনার খামারের জন্য নিতে পারবেন। ওনার নাম্বারটা হলো zero one eight four zero five two nine zero five eight. ভাইয়ের নাম কি?
মোহাম্মদ লোকমান ভাই, রাঙ্গুনিয়া স্থায়ী নাকি এখানকার? স্থায়ী, রাঙ্গুনিয়া রোয়াজার হাটের স্থায়ী। তো এরকমই আরো অসংখ্য গরু কিন্তু রয়েছে। আমি ক্রমান্বয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এদিকেও যদি যাই, এদিকে একটু মূলামূলি হচ্ছে, টানাটানি হচ্ছে, এটা নিয়ে কি হচ্ছে একটু দেখি। সুন্দর টানাটানি এটা নিয়ে চলছে। ভাই কত কত বেচছে? মাশাআল্লাহ, একশো পনেরো তো বেচা। ওজন কেমন হবে ভাই এটার? বাঞ্জা হয়ে গেছে, বাঞ্জা চার মন দশের, একশো পনেরো তো বিক্রি করে দিয়েছেন। মাশাআল্লাহ, ভালো হয়েছে, সুন্দর কিনছে, ভালো কিনছে। কেমন কিনছে একটা কমেন্ট করে জানাবেন আমাদেরকে। তো এরকমই ছোট গরু যেহেতু দরদাম দেখাচ্ছিলাম আপনাদেরকে, একটু সামনের দিকে নিয়ে যাই। বেশ হাড্ডিসার কিছু গরু দেখতে পাচ্ছি, এগুলো কার আসলে? মন পঁচিশ হাজার দরে বিক্রি হচ্ছে। হ্যাঁ, এটা একশো পনেরোতে বিক্রি হয়েছে। এদিকে কিন্তু রয়েছে, আমি একটু এদিক থেকে ঘুরে যাবো, ঘুরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো কিরকম কি আছে একটু দেখাই। আমি এক সিরিয়ালে কিন্তু অসংখ্য হাড্ডিসার গরু রয়েছে। তো বেশ ভাই, কত দাম এগুলোর? এটা কত? পঁয়তাল্লিশ। বেচা? পরেরটা পরেরটা কত? জি, বেচা দাম, এগুলো সব বেচা দাম, বেচা দাম কমবে, মূলমূল্য জায়গা আছে। আরে এগুলো এভারেজ দাম কেমন পড়ে ভাই? আটপান্ন, ষাট, পাঁচপান্ন এরকম। একটু মূলামূলি করার জায়গা আছে, মূলামূলি করার জায়গা আছে। একটু দেখাই রেটটা। আসলে অনেকগুলো গরু। না না, আমরা আমি যাদের লাগবে তাদেরকে দেখাচ্ছি। তো বিষয় হচ্ছে দর্শক, একটা এভারেজ রেট আমি দিয়ে দিলাম আপনাদেরকে। এখানে আসলে এরকম কিন্তু নিতে পারবেন। গরুর যে মূল মালিক আছে আসলে বলতে পারছি না একটু, তারপরেও চেষ্টা করি এদিক থেকে একটু দেখাই। এগুলো এভারেজ একটা রেট যেহেতু পঞ্চান্ন আটান্নর মধ্যে, আপনার একটু হয়তো মূল্যমূল্য করলে আরো কমবে। তো মোটামুটি দেখা যাচ্ছে। কি অবস্থা, ভালো আছেন? কত চাইছেন? কত কত মূল আছে? ষাট হাজার মূল আছে। বেচা বেচা কত? পঁয়ষট্টি, পঁয়ষট্টির মধ্যে আর পাঁচ হাজার হলে দিবেন নাকি? আর পাঁচ হাজার হলে দিয়ে দিবেন। তো দর্শক এরকমই আসলে একটু মূলামূলি করতে হবে বাজার, আসলে একটু দরদাম করবেন, বাজারটা যাচাই করবেন, দেখবেন শুনবেন, তারপরে নিবেন। তো এরকম আরো অসংখ্য গরু, প্রচুর গরু, এই যে এদিকে বাচ্চা সহ আছে মাসা। ভাই এই জোড়া কেমন দাম ভাই আপনার? না আপনার কোনগুলো ভাই? আপনি কি দেখতে আসছেন, গরু কিনতে আসছেন? আচ্ছা দর্শক সবাই খামারের জন্য নাকি কিনছেন একটা ভাইয়া? দুইটা কিনছে। কত করে নিলেন এগুলা?
একটা ষাট, একটা পঁয়ষট্টিতে নিচে। দর্শক এই যে দেখাচ্ছি ষাট পঁয়ষট্টি, আসলে এখানে এখন বাজারটা বেশি হচ্ছে ষাট পঁয়ষট্টির। তো চেষ্টা করবো আপনাদেরকে আরো বেশ কিছু গবাদি পশুর দরদাম জানাইতে। তো দর্শক আসলে আমরা আপনাদেরকে বাজার সম্পর্কে একটা ধারণা দিই। বাজারটা কিবারে বসে রাঙ্গুনিয়া? শুক্রবার আর শুক্রবার আর সোমবার বাজার।
আর শুক্রবার সোমবার
আর হাসিল কেমন বাজারের?
হাজির তেমন বেশি না, পঞ্চাশ করে ধরে, তবে কিছু রেস দেয়, কিছু ডিসকাউন্ট করে।
হাজারে পঞ্চাশ কিছু কিছু ডিসকাউন্ট আছে, হাজারে পঞ্চাশ হাজারে কিছু ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, হাজারে পঞ্চাশ ধরে।
আচ্ছা আচ্ছা দর্শক এটা বিক্রি হয়েছে, হ্যাঁ
হ্যাঁ, ডিসকাউন্ট কয়েক হাজার টাকা ডিসকাউন্ট দেবো, বাকি টাকা টাকা দিয়ে দেবো।
এরকমই। তো দর্শক বুঝছি, এদিকে কিন্তু আরো আছে, একটু দেখাবো। এদিকে মুরব্বী গরু আনছেন নাকি? এটা আসলে অনেক মানুষ বাজারে, এখন আমার ফাঁকা। হ্যাঁ একটু দেখাই এদিকে। এদিকে ভাই ছোট কত এটা
দাম দিচ্ছে বত্রিশ হাজার,
বেচা?
বেচা সাতাশ আঠাশ যা হয়।
আচ্ছা কোত্থেকে আসছেন ভাই?
আপনার বাড়ি হচ্ছে এখানে রাঙ্গুনিয়া,
আচ্ছা গরু আসছে কোত্থেকে?
গরু হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। আচ্ছা কতগুলো আনছিলেন?
আজকে ঈদের পর পর্যন্ত তিন গাড়ি।
তিন গাড়ি আনছেন। তো ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে আব্দুল মুনাফ।
মুনাফ ভাই। এখানে রেগুলার ব্যবসা করেন। আমাদের আসলে অনেক দর্শক আছে যারা যোগাযোগ নাম্বার চায়, মানে বাজারে এসে গরু নেওয়ার জন্য, এক্ষেত্রে যোগাযোগ নাম্বার দেওয়া যাবে কিনা? নাম্বারটা একটু বলেন না। মালিককে, গরুর মূল মালিক কে কে আছেন একটু কথা বলি। গরুর মূল মালিকের সঙ্গে একটু কথা বলি। বড় ভাই আসসালাম, ঝামেলা আছেন না? দর্শক আসলে চাইছিলাম ওনার নাম্বারটা আপনাদেরকে দেওয়ার জন্য, উনি বড় ঝামেলায় আছে, যা হোক কিছু করার নাই। তো উনি যেহেতু ঝামেলায় আছে, তো ওনাকে ঝামেলা না দিই। এটা হচ্ছে আমার রেগুলার একটা রুটিন আর কি। এই একটা দেখতেছি বড় বেশ, এরকম দু চারজন ব্যাপারী পড়ে যায় আমার সামনে, তো কিছু করার নাই, আমরা ঝামেলায় থাকে, তো এখন ঝামেলা না দিই। সুন্দর একটা গরু মাশাআল্লাহ। কাকা আপনার এটা কত চাইছেন?
হ্যাঁ, একশো বিশ,
এটা একশো বিশ চাওয়া, বেচা কেমন?
বেচা দশ। কোন চ্যানেল?
আজকের বাজার দর, আজকের বাজার দর ইউটিউব চ্যানেল একশো দশে বেচা, মূল্যমূল্য হচ্ছে না ভালো।
হ্যাঁ,
দর্শক আসলে আপনারা অনেকেই তো আমাদেরকে কমেন্ট করছিলেন যে রাঙ্গুনিয়া রোজারহাট আসার জন্য, আসলাম দেখাচ্ছিলাম, কারণ যেহেতু আমরা প্রায় আসি, রেগুলারই আসি, কোরবানির আগে আসলাম, এবার কোরবানির পরে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। অনেকেই খামারে পালবেন বিভিন্ন রকমের গরু, তো অনেকে আবার অ্যাডভাইসে জানতে চাচ্ছেন, যেমন হচ্ছে তিন মাসের প্রজেক্টে কেমন গরু পালবেন। তিন মাসের প্রজেক্টের জন্য আসলে এই যে আমার সামনে যে সিরিয়ালটা দেখছেন, হাটিসার গরু তিন মাসের প্রজেক্টের জন্য পারফেক্ট। তিন মাস খাওয়ানোর পরে মোটামুটি ভালো একটা প্রাইসে আপনারা বিক্রি করতে পারবেন। আর যারা লেন্দি প্রসেস করেন, অর্থাৎ ছয় মাস, ছয় মাসের জন্য ভালো প্রজেক্ট আছে। আবার যারা হাত হ্যান্ড টু হ্যান্ড ইয়া করেন, এটাকে নিতে পারেন, এটা নিতে পারেন। আসলে হাত থেকে হাত বদলের জন্য যে কোনো গরু আপনারা চুজ করতে পারেন, আপনারা নিলে লাভবান হবেন। তো আবার এদিকে কিন্তু এক সিরিয়ালে অনেক গরু দেখছি, সুন্দর। এগুলো দেখি। মুরব্বী কেমন দাম এটার? কত দাম এটার? চাওয়া দাম পাঁচ হাজার এরকম কমবে? মূল্যমূল্য গেলে পাঁচ হাজার কমবে নাকি? আর এগুলোর দাম কেমন?
সত্তর এরকম। কম কম সম আছে, মূলামূল্যে গেলে কম কমা যাবে। দর্শক, একটা খামারে পালার জন্য এগুলো সব। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কি অবস্থা আপনার, কেমন আছেন? কত চাইছেন এটার দাম?
এটা
পঁচাত্তর। চাওয়া দাম। বেচতে গেলে বেচা বেচা দাম পঁচাত্তর।
বেচা দাম।
সুন্দর গরুটা, কম সম হবে না? না কম হবে না, পঁচাত্তর। তো এরকমই আরো অসংখ্য ভিডিও আপনাদেরকে দিব। তো আপনারা অনেক দূর থেকে কিন্তু আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, অনেক দেশ থেকে দেখছেন, প্রবাস থেকে অনেকে আমাকে ফোন দিচ্ছেন। তারপর কিছুক্ষণ আগে এক দাদা খিরাম বাজার থেকে কল দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কল দেওয়ার জন্য। আসলে সবসময় কল রেসপন্স করতে পারি না, আসলে আমি বিভিন্ন সময় বিভিন্ন হাট বাজারে থাকি, যার কারণে রেসপন্স করা যায় না। তো এটার জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে সবার ফোন রিসিভ করতে গেলে আসলে আমার পক্ষে পসিবল হয় না। কমেন্ট করবেন আমাদেরকে, আমরা ইনশাল্লাহ কমেন্টের অ্যান্সার দিব। ফোন দিলে আসলে সবার ফোন তো একসাথে রিসিভ করা পসিবল হয় না আমাদের, তো আপনারা একটু দেখে শুনে কল দিবেন আর কি, আমি ফ্রি থাকলে অবশ্যই রিসিভ করবো। ভাই দাম কত এই জোড়ার?
জোড়ার দাম তো দশ হাজার।
চাওয়া দাম।
জি,
বেচা কত ভাইয়া?
বেচা হচ্ছে সাত হাজার।
সাত হাজার। পালার জন্য নিবে নাকি?
হ্যাঁ, পালার জন্য।
পালার জন্য সাত হাজার টাকা বেচা, দশ হাজার টাকা চাওয়া। মূলাচ্ছে মূলাচ্ছে কত মূলাচ্ছে?
মূল হচ্ছে সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার মূলাচ্ছে। মূলা বলছে এখানে যেহেতু সামনে মনসা পূজা আছে, শুরুতেই কিন্তু পাঠার দাম দেখাচ্ছিলাম, তো এদিকে কিন্তু আরো আছে গবাদি পশুর অভাব নাই ছাগল। এদিকে দেখতেছি ভাই বেশ সুন্দর সুন্দর ছাগল। বড় ভাই ভালো আছেন? রাগ করছেন ভাই? বড় ভাই রাগ হয়েছে। কত এটার দাম? ছয় হাজার পাঁচশো। বেশ, ছয় হাজার পাঁচশো। এদিকে সুন্দর এক জোড়া আছে। ভাই কেমন এটা এই জোড়ার দাম?
এগুলোর দাম হয়েছে বারো হাজার টাকা
চাওয়া দাম। বেচতে গেলে ভাইয়া একদম বারো হাজার লাগে, বারো হাজার লাগে।
একদম।
দরদাম হচ্ছে মূলামূলি। ছাগল আছে প্রচুর ছাগল এখানে, এদিকে দেখতে পাচ্ছেন একদম। এখন এটা হচ্ছে আপনারা একটু আসবেন, মূলামূলি করবেন। এটার দাম কত কাকা? সাড়ে দশ হাজার। চাওয়া দাম না বেচা? বেচাই সাড়ে দশ হাজার। মানে ওজন কেমন হবে এটা? ওজন কেমন হবে? এগারো কেজি হবে, সাড়ে দশ হাজার। বেশ ভালোই, ভালো দেখছি বাজারে আসলে জমজমাট ছাগল আছে প্রচুর, ভরপুর গরু আছে। আর যে যেরকম চান আর কি আপনারা নিতে পারবেন। এদিকে ছাগল দেখছি। ভাই এটার দাম কত ভাইয়া?
নয় হাজার।
নয় হাজার। চাওয়া দাম না বেচা দাম? বেচা দাম। আর এটা? আচ্ছা, এই সেমির দাম কেমন, খাসির দাম কেমন? খাসি কত কেজি? হ্যাঁ, সাড়ে নশো খাসি। আর সেমি সাড়ে আটশো। এটা এখানে একটু কম দেখতেছি, অন্য অন্য জায়গায় তো দেখলাম এগারোশো বারোশো টাকা বিক্রি করতেছে, এখানে আবার একটু দাম কম আছে। এটা খুঁজে খুঁজে যেটা বুঝলাম আর কি, এদিকে দাম কম দেখতে পাচ্ছি। তো দর্শক চেষ্টা করি এরকম আপনাদেরকে একটু জানানোর জন্য ছাগলের বাজার। কাকা এটার দাম কত?
এগারো হাজার। বেচা দাম এটা? বেচা দাম এগারো হাজার। খাসির কেজি কেমন পড়ে কাকা?
আশি কেজি এগারোশো টাকা,
এগারোশো টাকা করে। আর সেমি
কেজি সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা। এগারোশো টাকা বা মূলামূলি করলে একটু কম, দুই চার পাঁচশো টাকা কমবে নাকি?
কেজি
আচ্ছা, এটা এগারোশো টাকার মতো পড়ে আর কি,
এগারোশো এক হাজার পঞ্চাশ।
এরকম করতেছে। দর্শক, আমি যেহেতু আপডেট দিই আপনাদেরকে, একটা আপডেট দিলাম আর কি ছাগলের বাজারের। আসি রাঙ্গুনিয়া রোয়াজারহাট গরুর বাজার থেকে। তো চেষ্টা করছিলাম আপনাদেরকে বিভিন্ন গবাদি পশুর দরদাম জানানোর জন্য। তো আমরা এরকম আপনাদেরকে আরো চেষ্টা করবো এরকম বিভিন্ন হাট বাজারে যাওয়ার জন্য। আপনারা একটু আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। তো শেয়ার না করলে আসলে এবং এই একটা গরু সুন্দর গবাদি পশু কালেকশন প্রচুর, আপনারা চলে আসবেন সোমবার আর শুক্রবারে রোজার হাটে। রাঙ্গুনিয়াতে আছি আমরা। সোম শুক্রবারে এই দুই দিন হাটটা বসে, যে কোনো একদিন আপনারা আসবেন। বাজারটা কিন্তু আজকে সুন্দর জমজমাট ভাবে লাগছে, কেননা কোরবানিতেও কিন্তু এরকম জমজমাট আমরা দেখি না, আজকে কিন্তু প্রচন্ড জমজমাট। বেশ গবাদি পশু রয়েছে। তো যতটুকু পসিবল হয়েছে আমার পক্ষে আপনাদেরকে দেখানোর জন্য আমরা দেখাইলাম। এটা কি আপনার গরু? গরুর মালিক ভাই আপনাদের? এটা কত ভাই? পঁচাশি। চাওয়া দাম, বেচা আশি। এগুলো কি এরকম না এরকম? মানে চাওয়া দাম একটা থাকবে, মূলামূলি করলে একটু কমবে। এটা হচ্ছে দর্শক শাহিওয়াল না? শাহিওয়াল, ওই এক বড় শাহিওয়াল। ভাই আপনার এটা কত? পঁচাশি। তো দর্শক এরকমই খামারে পালার জন্য গরু আছে এখানে, আপনার মাংসের জন্য আছে, হাড্ডিসার গরু আছে, ছাগল রয়েছে বাজারে, এবং একদম ছোট্ট বাচ্চা যারা নিতে চান ওগুলোও কিন্তু এখানে রয়েছে। তো দর্শক ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে সবাইকে যেটা সবসময় বলি, আমরা বিভিন্ন হাট বাজারে ছুটে যাই আপনাদেরকে একটা ভালো হাটের সন্ধান দেওয়ার জন্য, যেখান থেকে আপনারা গবাদি পশু সংগ্রহ করতে পারবেন। আর যারা ব্যবসা করেন আসলে ছয় মাস, তিন মাস, চার মাসের প্রজেক্ট আছে, অনেকে ছয় মাসের প্রজেক্ট করেন, হাড্ডিসার গরুগুলো আপনারা চুজ করতে পারেন, মোটা তাজা করে আপনারা সেল করতে পারবেন মাংসের জন্য। আর বাচ্চা যারা নেবেন, এটা হচ্ছে লেন্দি প্রসেস, অর্থাৎ হচ্ছে ছাব্বিশ কোরবানির জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, ছাব্বিশ কোরবানির জন্য এই যে এই একটা আছে, এই টাইপসের গরুগুলো নিলে কিন্তু আপনারা লাভবান হবেন। বয়স কেমন এগুলোর ভাই?
এটা হবে আপনার দশ মাস এরকম।
দশ মাস, এগারো মাস, মানে এক বছর থেকে পারলেই তো মনে হয় ভালো হয়, এক বছরের জন্য
আগামী আগামী বছরের জন্য এগুলো প্রস্তুত।
প্রস্তুত হয়ে যাবে, দাঁত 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 কাটবে, দাঁত কাটবে, এটাই। তো এটা হচ্ছে আপনারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন বা নতুন খামার করতে চাচ্ছেন তাদের জন্য। তো দর্শক ভিডিওটা শেষ করবো, সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।